কল্পনা করুন এমন একটি চেহারা যাকে আপনি প্রতিদিন দেখেন, একজন ডেলিভারি বয় যে হেসে কথা বলে, তার সার্ভিসের জন্য ফিডব্যাক রেটিং চায়, আর আপনার মনে হয় আরে এ তো একজন সাধারণ মানুষ যে অনেক কষ্ট করে উপার্জন করছে। কিন্তু কি হবে যদি এরকম কেউ একজন এমন একটি ঘটনা ঘটায় যার উত্তর আমার, আপনার, আমাদের কারো কাছেই নেই? আসসালামু আলাইকুম, আমি জুনাইদ ইসলাম। আচ্ছা একটা কথা বলুন তো, আপনাদের বাসায় এমন কেউ না কেউ তো অবশ্যই আছে যে অনলাইন থেকে খাবার অর্ডার করে। যদি থেকে থাকে তাহলে আজকের ভিডিওটা পুরোটা দেখুন, যেন এরকম কোনো ঘটনা কখনো আপনাদের সাথে না ঘটে। একজন ডেলিভারি বয় ছেষট্টিটা মেয়ের সাথে যা করেছিল তা ছিল একদমই অমানবিক। ঘটনাটি আমাদের পাশের দেশ ভারত, ভারতের কলকাতার হুগলি শহরের। আসলে কিভাবে একজন ডেলিভারি বয় এমন ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছিল, মেয়েরাই বা কিভাবে বারবার তার ফাঁদে পা দিত, আজকে আলোচনা করবো সে ব্যাপারে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। গৌরব প্যাটেল এবং পূজা প্যাটেল থাকতেন কলকাতার হুগলি শহরে। চার বছরের একটা ছেলেকে নিয়ে বেশ সুখের সংসার তাদের। গৌরব প্যাটেল একটি প্রাইভেট কোম্পানিতে বেশ ভালো পদে জব করত। মাঝে মাঝে অফিসের কাজের জন্য তাকে শহরের বাইরে যেতে হতো। সেই রকমই অফিসের কাজে বেশ কয়েকদিনের জন্য উনি হুগলি শহরের বাইরে যান। বাসায় ছেলেকে নিয়ে একা থাকতেন পূজা প্যাটেল। তো একদিন তার ছেলে কেক খাওয়ার জন্য আবদার করে, আর অন্য সবার মতো পূজা প্যাটেল বাইরের রেস্টুরেন্টে একা যেয়ে খাওয়ার মতো কোনো অভ্যাস তার ছিল না, তাই অনলাইন থেকে অর্ডার করতে হয় তাকে। তিরিশ মিনিটের মধ্যে একজন হাস্যোজ্জ্বল ছেলে কেক নিয়ে চলে আসে ডেলিভারি করতে। তার নাম ছিল vishal verma. প্রথম দেখাতেই বিশাল পূজাকে নিয়ে একটি মন্দ ছক কাটে। বিশাল একসময় বুঝতে পারে যে পূজা ও তার ছেলে বাসায় একা আছে, তাই প্রথম চালটি চেলে দেয় যে ম্যাম এক গ্লাস পানি হবে, অনেকক্ষণ হলো রাইডিং করছি তো বেশ জল পিপাসা পেয়েছে। এখন আপনি একবার চিন্তা করুন যে একজন ডেলিভারি বয় যদি এইভাবে বলে, আপনি না চাইতেও আপনার মনে তার জন্য একটা সফট কর্নার তৈরি হবে যে ছেলেটা টাকা উপার্জন করার জন্য কত কষ্ট করছে। পূজাও সেম ভেবেছিল। পানি পাওয়ার পরে বিশাল বলে, ম্যাম যদি কিছু মনে না করেন আপনার কাছে কি একটা কথা বলতে পারি? পূজা বলে যে জি বলেন। বিশাল তখন বলে, ম্যাম যদি আপনি কাইন্ডলি আপনার নাম্বারটা আমাকে দেন তাহলে আপনার নাম্বারটা আমি আমার কোম্পানির কাছে দিব, আমার কোম্পানি থেকে আপনাকে একটা কল করা হবে আমার সার্ভিসের ফিডব্যাক নেওয়ার জন্য। আপনি যদি দয়া করে সেখানে আমাকে ফাইভ স্টার রেটিং দেন তাহলে আমি কোম্পানির তরফ থেকে কিছু ইনসেন্টিভ পাবো এবং মাস শেষে আমার কিছু এক্সট্রা ইনকাম হবে। এখন আপনি চিন্তা করুন, কেউ যদি এত হাস্যোজ্জ্বলভাবে কথা বলার পরে আপনার কাছে আপনার নাম্বারটি চায়, আপনি তখন কি করবেন? অবশ্যই আপনার নাম্বারটি তখন তাকে দিয়ে দিবেন। আসলে বিশাল এখানে সাইকোলজিক্যালি অ্যাটাক করতো, তার উপরে মানুষের সে সিম্প্যাথি গেইন করতো। বিশাল নাম্বারটি পেয়ে হাসি খুশিভাবে চলে যায়। পূজাও তার কাজ করতে থাকে। এক ঘন্টা পরে হঠাৎ করে হোয়াটসঅ্যাপে একটি ভিডিও কল আসে। এখন গ্রাম থেকে আসা পূজা এই দুনিয়া সম্পর্কে এত তার ধারণা না থাকায় সে ভিডিও কলটি রিসিভ করে। ফোনের ওপাশ থেকে একজন ছেলে তখন তাকে ডেলিভারি ম্যানের ব্যবহার সম্পর্কে ফিডব্যাক চায়। তখন পূজা ফাইভ স্টার রেটিং দিয়ে বলে যে ছেলেটির ব্যবহার অত্যন্ত ভালো ছিল এবং আচার আচরণ অনেক ভালো। কিন্তু পূজা কোনোভাবেই বুঝতে পারেনি এই একটি সামান্য ভিডিও কল রিসিভ করে তার জীবনের এক সময় কাল হয়ে দাঁড়াবে। এর মাঝখানে তিন থেকে চার দিন কেটে যায়। হঠাৎ পূজার হোয়াটসঅ্যাপে একটি ভিডিও আসে।
কিন্তু ভিডিওতে যা ছিল সেটা দেখার জন্য পূজা কখনোই প্রস্তুত ছিল না। ভিডিওতে যা দেখা যাচ্ছিল সেটা সে তার হাজব্যান্ড ছাড়া কখনোই কারোর সাথে করেনি। কিন্তু ভিডিওতে পূজার ফেসটা সেম থাকলেও বডিটা অন্য কারো। তখন পূজা বুঝতে পারে সেদিন হোয়াটসঅ্যাপে ভিডিও কল রিসিভ করার পরেই কোনো না কোনো ঘটনা ঘটেছে। পূজা অনেক ব্যস্ত হয়ে বিশালের নাম্বারে বারবার কল করতে থাকে, কিন্তু বিশাল কোনোভাবেই কলটা ধরছিল না। এক পর্যায়ে যখন বিশাল কলটা ধরে তখনই প্রথমবারের মতো বিশালের একটি জঘন্য চেহারা সবার সামনে আসে। বিশাল তখন বলে এই ভিডিওটি সে এআই এর মাধ্যমে বানিয়েছে এবং এই ভিডিওটি সে ভাইরাল করে দেবে। পূজা তখন ভয় পেয়ে অনেক কান্নাকাটি করে, তার কাছে অনেক রিকোয়েস্ট করতে থাকে যেন ভিডিওটি সে ডিলিট করে দেয়। কিন্তু এই vishal verma র মাথায় তো চলছিল অন্য কিছু। বিশাল তখন পূজাকে বলে, তোমার হাজবেন্ড যখন বাসায় থাকবে না তখন আমাকে ডাকবে, আমি বাসায় এসে কথা বলবো তোমার সাথে। এর মাঝখানে বাসায় চলে আসে গৌরব। আবার দু একদিন বাসায় থেকে অফিসের কাজে হুগলি শহরের বাইরে যায় গৌরব। আর পূজা তখনই বিশালকে কল করে, কিন্তু কল পেয়ে সেদিন বিশাল একা আসেনি, তার সাথে এসেছিল তার বন্ধু sonam mandal. পূজা এই সোমন মণ্ডলকে দেখা মাত্রই চিনতে পারে, কারণ সেদিন ভিডিও কলে এই সোমন মণ্ডলই তার কাছে রেটিং চেয়েছিল। পূজা তখন এক পর্যায়ে বিশালের পায়ে ধরে কান্নাকাটি করে, অনেক অনুরোধ করে, হাত পা ধরে বারবার কান্নাকাটি করতে থাকে ভিডিওটি ডিলিট করার জন্য। তখন বিশাল পূজার সামনে একটা জঘন্য প্রস্তাব রাখে। বিশাল বলে যে এই ভিডিওতে যা যা আছে সেই সমস্ত কিছু বিশালের সাথে করতে হবে, তাছাড়া সে এই ভিডিও ডিলিট করবে না। প্রায় জোর করে ইচ্ছার বিরুদ্ধে সেদিন পূজাকে বিশাল রেপ করে। পূজার সামনেই ভিডিও ডিলিট করে চলে আসে বিশাল। পূজা ভাবে যে হয়তোবা সে এই বিপদ থেকে বেঁচে গেছে, কিন্তু দুই দিন পরে পূজার হোয়াটসঅ্যাপে আরও একটি ভিডিও আসে, আর এইবারে ভিডিও দেখে পূজা আরও বেশি অবাক হয়ে যায়, কারণ এবারে ভিডিওটা পূজার নিচের রুমের মধ্যে বিশাল আর পূজা। পূজার কাছে তখন বিশালের কল আসে এবং বিশাল এবার বলে যে এর আগের বার তো ফেক ভিডিও ছিল, কিন্তু এবার রিয়েল ভিডিও, তুমি আমাদের জালে একদম পুরোপুরিভাবে ফেসে গেছো। এখন আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। আগামী দুই দিনের মধ্যে আমাকে দশ লাখ টাকা দিতে হবে। পূজা আগের বারের মতো এইবারও বিশালের কাছে অনেক কান্নাকাটি করে, অনেক অনুরোধ করে, কিন্তু কোনো কিছুতে কোনো লাভ না হয়ে পূজা উপায় না পেয়ে তাকে প্রায় আট ভরি স্বর্ণ এবং দেড় লাখ টাকা হাতে দেয়। কিন্তু এত কিছু পাওয়ার পরেও বিশাল পূজাকে তার বাসার ঠিকানা দিয়ে তার বাসায় আসতে বলে তার সাথে খারাপ কিছু করার জন্য। যদি বিশালের কথা সে না শোনে তাহলে পূজার এই ভিডিও সে ভাইরাল করে দেবে। এইবার পূজা ভাবে তার হয়তোবা আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই। অনেক বেশি ডিপ্রেশনের মধ্যে পড়ে যায় পূজা। কিন্তু পরক্ষণেই গ্রামের সহজ সরল মেয়েটি একটি কঠিন ডিসিশন নেয়। সে হুগলি থানায় যোগাযোগ করে এবং তার সাথে এই পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলে। সেই সাথে বিশালের আগের ফেক ভিডিও এবং পরের রিয়েল ভিডিও দুইটাই পুলিশকে দেখায়। পুলিশ এই সমস্ত ঘটনা শুনে একটু নড়ে চড়ে বসে। সামান্য একজন ডেলিভারি বয় সে কিভাবে এত বড় ক্রাইম করতে পারে? পূজার থেকে বিশালের ঠিকানা নিয়ে বিশালের বাসায় রেড দেয় পুলিশ। আর সেখানে যাওয়া মাত্রই পুলিশ আরও বড় সড় একটি ধাক্কা খায়, কারণ বিশাল তখন তার ছেষট্টি নাম্বার ভিকটিমকে রেপ করছে।
আর এই সমস্ত কিছু পাশে দাঁড়িয়ে রেকর্ড করছে sonam mandal. পুলিশের কাছে একদম হাতে নাতে ধরা খায় বিশাল। পুলিশ যখন প্রাথমিকভাবে বিশালকে এই সমস্ত ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন বিশাল সমস্ত কিছু অস্বীকার করে বলে যে এই সমস্ত মেয়ের হাজবেন্ড যখন বাসায় থাকতো না, তখন এই সমস্ত মেয়েরাই নাকি বিশালকে তাদের বাসায় ডাকতো এবং তার সাথে এসব করতো। এইখানে বিশালের নাকি কোনো দোষই নেই, সে একদম নির্দোষ। কিন্তু সেখানে থাকা ছেষট্টি নাম্বার যে ভিকটিমটা আছে, সে সাথে সাথে বলে ওঠে যে না, ও মিথ্যা কথা বলছে, আমাকে এখানে ব্ল্যাকমেল করে ডাকা হয়েছে এবং এই তার প্রমাণ। তখন ওই মেয়ের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা পুলিশকে বলে এবং তার কিছু প্রমাণ হিসাবে কনভারসেশন থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে সমস্ত কিছু পুলিশকে তৎক্ষণাৎ দেখায়। রিমান্ডে নেওয়া হয় বিশাল এবং sonam mandalকে। তাদের ফোনটা সিজ করে পুলিশ যখন তাদের ফোন চেক করে, তখন দুজনের ফোন থেকে প্রায় পঁয়তাল্লিশটা মেয়ের নোট ভিডিও ধরা পায়, যাদেরকে এতদিন তার ব্ল্যাকমেল করেছে। এবার বিশাল সবকিছু স্বীকার করে নেয়। সে জানায় যে গত এক বছরে সে প্রায় ছেষট্টিটা মেয়েকে রেপ ও দুই কোটি টাকার মতো হাতিয়ে নিয়েছে। বিশালের বন্ধু এবং বিশালের মা তাকে সহযোগিতা করত এবং বিশালের পছন্দের সবার ওপরে আছে হাইফাই ফ্যামিলির বিবাহিত মেয়েরা, কারণ এই বিবাহিত মেয়েদের ব্ল্যাকমেল করাটা খুব সহজ ছিল এবং এই বিবাহিত মেয়েদের থেকে অনেক বেশি টাকা হাতিয়ে নেওয়া যেত। বিভিন্ন কায়দায় বিশাল এই প্রতারণা করত এবং পরবর্তীতে সুকৌশলে ব্ল্যাকমেইল। আর যাদের বুঝতে পারত যে যাদের প্রেমের ফাঁদে ফাঁসানো সম্ভব না, তাদের এআই দিয়ে ফেক ভিডিও বানিয়ে সরাসরি করত ব্ল্যাকমেইল। সামান্য একজন ডেলিভারি বয়ের এমন কর্মকাণ্ড দেখে পুরো কলকাতা যেন নড়ে গিয়েছিল। ঘটনাটি দুই হাজার একুশ সালে। তাহলে একবার চিন্তা করুন, দুই হাজার একুশ সালে এআই দিয়ে যদি এমন কর্মকাণ্ড ঘটানো সম্ভব, তাহলে এখন দুই হাজার পঁচিশ সালে এআই তো মানুষের হাতে হাতে। ইন্টারনেটে পাওয়া সর্বশেষ তথ্য মতে এখন পর্যন্ত জেলে বন্দী আছে এই vishal verma এবং তার বন্ধু sonam mandal. মনে রাখবেন, অপরাধীর অপরাধ কখনো তার চেহারায় লেখা থাকে না। তাই যে কোনো রকম অপরিচিত যোগাযোগ থেকে সতর্ক থাকবেন। এই ভিডিওটি হয়তো আপনাকে ভবিষ্যতে যে কোনো রকমের ভয়ঙ্কর ফাঁদ থেকে বাঁচিয়ে দিতে পারে। আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, আমাদের আশেপাশের যারা আছে তাদেরকে সতর্ক রাখতে হবে যেন আমাদের সাথে কখনো এরকম ঘটনা না ঘটে। তাই আমাদেরকে সবসময় ক্রাইম সম্পর্কে ধারণা রাখতে হবে, আমাদের আশেপাশে কোথায় কী ঘটছে সেই সমস্ত কিছু জানতে হবে। তাই দ্রুত এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, যেন ভবিষ্যতে আমি এরকম ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক রাখতে পারি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।